Welcome back to my channel SG family. Joy Shrikrishna, Radhe Radhe বলে চলে এলাম আবার আমরা একটা নতুন সকালে। তো বন্ধুরা, সবাইকে জানাই গুড মর্নিং, শুভ সকাল। তার সাথে সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক অভিনন্দন। তো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো দেখো, রোজকার মতো আমি চলে এলাম তোমাদের কাছে একটি শিক্ষণীয় গল্প নিয়ে। তো দেখো, আমাদের জীবনে প্রতিনিয়ত যে আমরা সব সময় একটা অপ্রস্তুতের বা অসম্মানের বা দুঃখের বোঝা বয়ে নিয়ে চলি। তো সেখান থেকে আমরা যে কোনো মানুষের কাছ থেকে, যে কোনো ছোটো প্রাণী, জন্তু, সবাইকার কাছ থেকে আমরা শিক্ষা লাভ করতে পারি। তো এখানে এই গল্পে ওটাই বলা আছে। দেখো, একটা পিঁপড়ের কাছ থেকে আমরা কত সুন্দর একটা শিক্ষা গ্রহণ করলাম। একটা পিঁপড়ে যদি তার শরীরের তুলনায় বেশি ওজনের জিনিসকে বয়ে নিয়ে যেতে পারে, তাহলে মানুষ নিজের বোঝাটা নিজে কেন বয়ে নিয়ে যেতে পারবে না? তো এই গল্প, এইরকমই গল্প আজকে আছে। দেখো, তোমাদেরও ভালো লাগবে। আর সত্যি আমাদের জীবনে চলার পথে অনেক কিছু শিক্ষার বিষয় থাকে। সব শিক্ষাই যে সব ভালো ভালো দপ্তর থেকে, ভালো ভালো মানুষের কাছ থেকে পাওয়া যাবে সেটা নয়। এক মানুষ কেউ ছোটো নয়, ছোটো মানুষের কাছ থেকেও অনেক কিছু শেখা যায়, গরিব মানুষের কাছ থেকেও অনেক কিছু শেখা যায়, পাগলও আবার আমাদেরকে অনেক সময় অনেক কিছু শিক্ষা দিয়ে যায়। তো সেইগুলো যদি মানুষ বুঝে সেই শিক্ষাটা নিতে পারে, তাহলে দেখবে শিক্ষার কোনো মানুষ নেই, শিক্ষা দেওয়ার জন্য সব মানুষই যথেষ্ট। তো এখানে আমাদের এই রকম শিক্ষণীয় গল্পই একটাই আছে। আর দেখো, নিজের বন্ধু নিজে ছাড়া আর কেউ নয়। হাসির সময়, সুখের সময় দেখবে তুমি অনেককে পাবে, কিন্তু দুঃখের সময় তুমি কাউকে পাবে না। দুঃখের কথা শোনার মতো বা শোনাবার মতো ব্যক্তি খুব কম। তাই নিজের চিন্তা নিজে করো। তো চলো গল্পটা শোনো।
আমি ভালো থাকতে শিখে গেছি। এখন আমার মন ভালো থাকে। মন ভালো থাকে বলেই তো আমি ভালো থাকি। আগে আমি ভালো থাকতাম না, সারা দিন মন খারাপ থাকতো। একরাশ মন খারাপের কালো মেঘ জমে গিয়েছিল বুকে। মনে হতো মাথার উপর একটা ভারী বোঝা কেউ যেন চাপিয়ে দিয়েছিল।
আমি জানতাম না ডিপ্রেশন কাকে বলে। যখন কেউ বলতো আমি ডিপ্রেশনে আছি, সেটা শুনে আমি মনে মনে হাসতাম। ডিপ্রেশন বলে কিছু হয় নাকি আবার? যেদিন নিজের মধ্যে অনুভব করলাম, সেদিন বুঝলাম ডিপ্রেশন একটা বড় রোগ, মানুষকে শেষ করে দিতে পারে। আমাদের ছাদের উপরে একটা চিলেকোঠা ছিল। চিলেকোঠার ঘরটা আমার খুব প্রিয়। যখন কষ্টগুলো সহ্য করতে পারতাম না, তখন ওখানে গিয়েই হাউমাউ করে কাঁদতাম। গুমড়ে যাওয়া গুমোট মেঘটা কিছুটা কেটে যেত তখন, বুকটা হালকা হয়ে উঠত। চিলেকোঠার ঘরটাই এখনও আমার প্রিয় বন্ধু, যে আমার সমস্ত কষ্টের সাক্ষী, আমার সমস্ত অতীতটা জানে। আমি চিলেকোঠার ঘরটাকে প্রচণ্ড বিশ্বাস করতে পারি। এখন সময় পেলেই চিলেকোঠার ঘরে চলে আসি। আমি দেখেছি কাঁদতে হলে একাকেই কাঁদতে হয়, কান্নার সঙ্গী কেউ থাকে না। দুঃখ একান্তই নিজের। আনন্দকে ভাগ করে নেওয়ার জন্য অনেক বন্ধু থাকে, দুঃখের দিনে কেউ থাকে না। তবে মনের কথাগুলো শেয়ার করার জন্য কাউকে খুব প্রয়োজন হয়। বুকের ভিতর জমানো দুঃখগুলো কারো কাছে বললে হালকা হওয়া যায়। আমার দুঃখের দিনে আমি কাউকে পাশে পাইনি, তবে দেখেছি দুঃখের কথায় মানুষ সুযোগ খুঁজেছে। মনের ভিতর থাকা কষ্টের কথাগুলো চিলেকোঠার ঘরে গিয়ে জোরে জোরে বলতাম। ফাঁকা ঘরের মধ্যে কথাগুলো প্রতিধ্বনি হতো। আমার কথাগুলো আমার কাছেই ফিরে আসতো, পুনরায় ফিরে আসতো বলেই কষ্টটা বাড়ত। শূন্যতার মধ্যে দুঃখের কথাগুলো আমাকে যেন আরও শূন্য করে তুলল। একদিন চিলেকোঠার ঘরে আমি একা দেখলাম একটা পিঁপড়ে মুখে করে কি একটা বয়ে নিয়ে যাচ্ছে। ওইটুকু শরীরে অত বড় বোঝা বয়ে নিয়ে যাচ্ছে দেখে খুব হেসে উঠলাম। মুহূর্তে হাসি থামাতে হলো। অবাক হলাম, ফাঁকা ঘরে হাসিটাও প্রতিধ্বনিত হয়ে ফিরে আসছে। হাসলাম বলেই কি হাসিটা ফিরে এলো? সত্যি তাই, বুমেরাঙের মতো ব্যাপার, যা ছুঁড়ে দেবে তাই ফিরে আসবে। একটু হলেও অভিজ্ঞতা লাভ করলাম। মুহূর্তেই পিঁপড়ের কথা মনে পড়ে গেল। তাকিয়ে দেখি পিঁপড়েটি অনেক দূরে এগিয়ে গেছে। বুঝলাম কেউ কারোর জন্য থেমে থাকে না। আমি থেমে আছি মানেই অন্যজন কিন্তু থেমে থাকবে না, সেও অনেক দূর এগিয়ে যাবে।
নতুন একটা শিক্ষা লাভ হলো। তাহলে আমি থেমে কেন? লক্ষ্য করলাম পিঁপড়ের এগিয়ে যাওয়াটা। শরীরের থেকে বেশি বড় বোঝা নিয়ে যাচ্ছে মানে নিশ্চয়ই ওই বোঝাটা ওর প্রয়োজন আছে, প্রয়োজন আছে বলেই বয়ে বেড়াচ্ছে। শরীরের থেকে বড় বোঝা তখনই বইতে হয় যখন সেটার প্রয়োজন হবে। ভাবলাম নিজের কথা, আমিও বোঝা বয়ে বেড়াচ্ছি, তবে সেটা মন খারাপের বোঝা, অবসাদের বোঝা। নিজেকে জিজ্ঞেস করলাম, যে বোঝাটা বয়ে বেড়াচ্ছি সেটা কি আমার প্রয়োজন আছে? নিজেই উত্তর দিলাম, প্রয়োজন নেই। যে বোঝাটা বয়ে বেড়াচ্ছি সেটা যদি নিজের প্রয়োজন না থাকে তাহলে সেটা অনেক ভারী বলেই মনে হয়। শুধু পিঁপড়ে কেন, মোটে মজুর মানুষ যারা মাথায় বোঝা নিয়ে হাঁটে তাদের প্রয়োজন আছে বলেই তাদের কাছে সেটা ভারী বলে মনে হয় না। নতুন একটা অভিজ্ঞতায় অভিজ্ঞ হলাম তখন। সামান্য একটা পিঁপড়ে অনেক কিছু শিখিয়ে দিল। জীবনে শিখতে গেলে যে কোনো যে কারো কাছ থেকেই শেখা যেতে পারে। ক্ষুদ্র হলেও কেউ তুচ্ছ নয়, কাউকে ছোট করে দেখাও ঠিক নয়। আমি চিলেকোঠার ঘর থেকে বেরিয়ে মাথা থেকে বোঝাটা নামিয়ে দিলাম, কারণ এ বোঝাটা বয়ে বেড়ানোর প্রয়োজন নেই আর। নিজেকে হালকা করে ফেললাম অনেকটা। কার জন্য কষ্ট পাচ্ছিলাম? আমি তো নিজেই নিজেকে কষ্ট দিচ্ছিলাম। আমি বাঁচতে ভুলে গিয়েছিলাম, আমি থেমে গিয়েছিলাম। থেমে যাওয়া মানেই তো পিছিয়ে যাওয়া। আমি সারিয়ে তুললাম নিজেকে, নিজেকেই তো বাঁচাতে হয়। আমি এখন ভালো থাকি, তবে মাঝে মধ্যে মন খারাপ হয়। মন খারাপ হলেই গাছ বসাই, গাছটাকে যত্ন করি, গাছটা ফুল দেয়, গাছটা ছায়া দেয়, আমাকে আনন্দ দেয়, আমি হাসি। এখন বুঝি এই পৃথিবীতে যারা আনন্দ দান করতে পারে, যারা হাসতে পারে, তারা কখনোই বিশ্বাসঘাতকতা করতে পারে না।